গতকাল চোদ্দ তারিখ রাত এগারোটা পঁচিশের দিকে আমাদের আটারে থানা পুলিশ ট্রিপল লাইনের মাধ্যমে ইনফরমেশন পায় যে আটারি থানার বলরামপুর ইউনিয়নের কুরুলিয়া গ্রামে কাপড় ব্যবসায়ী সেলিমের স্ত্রী তার দুই সন্তানকে ব্রোটালি কিল করা হয়েছে এখানে ইনফরমেশন পাওয়ার সাথে সাথে আমাদের এডিশনাল এসপি সদর সার্কেল আমিরুল্লাহ নেতৃত্বে আমাদের আটরি থানার অফিসার ইনচার্জ মুসা ইন্সপেক্টর তদন্ত শাহিনের নেতৃত্বে একটি টিম সাথে আমাদের সেনাবাহিনীর কিছু সদস্য ছিল তারা ঘটনাস্থলে যায় ঘটনাস্থলে যে দেখে যে সেলিম যে কাপড় ব্যবসায়ী তার স্ত্রী তাসলিমা বড় ছেলের সৈকত বয়স চোদ্দ এবং সাইহামকে এলোপাথারি কুপিয়ে কে বা কাহারা হত্যা করে রেখে গেছে সাথে সাথে আমাদের এই টিম তারা আইনগত ব্যবস্থা গ্রহণ করে তৈরি করে এবং পাশাপাশি এই সাথে যারা জড়িত তাদেরকে অ্যারেস্ট করার জন্য সমস্ত ধরনের তথ্য সংগ্রহ করে এই মামলার বাদী যার স্ত্রী এবং সন্তানদেরকে হত্যা করা হয়েছে তার কাছ থেকে তথ্য পাওয়া যায় যে তার একটি মুরগির ফার্ম ছিল যে ফার্মে কয়েকটি ছেলে চাকরি করত যাদের নাম হচ্ছে রিফাত রিমন বাঁধন এবং নবীন ইসলাম জাহিদ এরা তার মুরগির ফার্মের বিভিন্ন অনিয়ম তার মুরগির ফার্মে চুরি করার সময় মুরগি খাবার চুরি করত যে কারণে তাদেরকে এই মুরগির ফার্মের চাকরি থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয় এটি নিয়ে সেলিমের সাথে এই চারজনের বিরত্বরী হয়েছিল কিছুদিন আগে এই সেলিমের সাথে আমরা যাকে অ্যারেস্ট করেছি নবীন ইসলাম জাহিদ ফজলার রহমান পিতা যার বাড়ির সাত খামার তর্কাতর্কি হয় সেলিমের মধ্যে আমরা নবীন ইসলাম জাহিদকে তার বাড়ির পাশে তার নিজ বাড়ির পাশে তার চাচার বাড়ির দেলোয়ার সেখান থেকে তাকে অ্যারেস্ট করা হয় তাকে অ্যারেস্টের পর আমরা তার হাতের তালু কাটা দেখতে পাই এবং তার তথ্য মতে আমরা যেটা জানতে পারি যে সে ঘটনার পরে সে তার হাত কেটে যায় এবং সে বোধহয় স্বাস্থ্য কমপ্লেক্সে এবং ঠাকুর গ্যাজে যে সেখানে সে চিকিৎসা গ্রহণ করে এবং সে স্বীকার করেছে যে তারা গতকাল সন্ধ্যার দিকে প্ল্যান করে মূলত সেলিমের উপর প্রতিশোধ নেওয়ার জন্য তারা এবং তার বাড়ি লুটপাট করার জন্য তারা সাড়ে আটটার দিকে এই সেলিমের বাদী সেলিমের বাড়িতে যায় বাট সেলেমকে না পেয়ে তার সোডা এবং বটির মাধ্যমে এলোপাথারি কুপিয়ে প্রথমে তার ছোট ছেলে সায়াহামকে হত্যা করে পরবর্তীতে তার স্ত্রী তাসলিমাকে হত্যা করে এবং তার ছেলেকে হত্যা করে এটি একটি বোটাল মার্ডার এই মার্ডারের সাথে যারা জড়িত তাদেরকে অ্যারেস্টের জন্য একজনকে অলরেডি আমরা অ্যারেস্ট করেছি সে শিকারও করেছে বাকি যারা আছে বাঁধন রিমন এবং রিফাত মূলত এই চারজনই জড়িত এই বাকি তিনজনকে আমরা অ্যারেস্ট করব এবং আমরা তাদেরকে আয়নার আওতায় এনে সর্বোচ্চ শাস্তি আমরা নিশ্চিত করব। এখানে যোগ্য বিষয় যেটি এটি আমার নির্দেশে এবং আমাদের অন্যান্য সিনিয়র কর্মকর্তাদের নির্দেশে আমরা দ্রুততম সময়ের মধ্যে মাত্র বারো ঘন্টার মধ্যে আমরা এই হত্যার এই ব্রোটার হত্যার ট্রিপল মার্ডারের আমরা হত্যার রহস্য উদ্ঘাটন করেছি এবং এরকম হত্যা কোনোভাবে কাম্য নয় এখানে এই যে চারজন এরা এরা কেউই হিসেবে তারা দাবি করতে বিং পারে না মাদক সেবী এবং তাদের যে পূর্ব শত্রুতার জেট ধরে এভাবে যে তিনজন একজন মহিলা সহ দুজন বাচ্চাকে হত্যা করেছে এর বিচার বিচারিক প্রক্রিয়া আমরা তদন্ত প্রক্রিয়ার মাধ্যমে সর্বোচ্চ পরিমাণ শাস্তি ইনশাল্লাহ আমরা নিশ্চিত করব। এখানে টোটাল চারজন ছিল চারজনের মধ্যে চারজনের নাম হচ্ছে একজন নবীন ইসলাম জাহিদ আর একজন হচ্ছে সাজেদুর রহমান বাধন একজনের নাম হচ্ছে রিফাত আর একজনের নাম হচ্ছে রিমন আমরা গ্রেপ্তার করেছি হচ্ছে নবীন ইসলাম জাহিদকে এবং তার স্বীকারোক্তি মোতাবেক আমরা হত্যাকাণ্ডে ব্যবহৃত যে সোড়া সেই সোড়া আমরা যে বাড়িতে হত্যাকাণ্ড হয়েছে সে বাড়ির পিছনে একটি বাসঝাড় থেকে আমরা উদ্ধার করেছি